Assalamu Alaikum বন্ধুরা, তো অনেকেই জানতে চাচ্ছেন যে আপনারা যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাননি আপনারা কীভাবে চান্স পাবেন অথবা আপনাদের এখন করণীয় কী সে বিষয়ে অনেকেই জানতে চাচ্ছেন। আবার অনেকেই জানতে চাচ্ছেন আপনাদের রিলিজ স্লিপের আবেদন আবার কবে শুরু হবে সে বিষয় নিয়ে অনেকে জানতে চাচ্ছেন। সব কিছু নিয়ে এ টু জেড কথা বলবো। তার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে পরবর্তী ভিডিও কন্টিনিউ করুন। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে গত সতেরো তারিখ দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করেছে। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন তারা হয়তো বেশিরভাগই দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাননি, তাই ভিডিওটি দেখতেছেন। আপনারা যারা চান্স পাননি সমস্যা নেই, আপনারা চাইলে আরও একবার রিলিজ স্লিপ আবেদনের সুযোগ পাবেন। সেই আবেদন আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যেটা ভালো লাগে সেই সাবজেক্টে আপনারা আবেদন করতে পারবেন। মানে সাপোজ ধরেন আপনি বিএ, বিএসএস, বিবিএস, বিএসসি এরকম পাঁচটা সাবজেক্টে আপনাদের পছন্দ মতো পাঁচটা কলেজে আবেদন করতে পারবেন। আবার একটা সাবজেক্টে মানে সাপোজ ধরেন বিএ নিয়েও পাঁচটা কলেজে আবেদন করতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। তো আবেদন করার পর আবার রেজাল্ট দিবে, সেখানে আপনি চান্স পেতেও পারেন আবার নাও পেতে পারেন। তবে আপনাদের আমি একটা জিনিস সাজেস্ট করতেছি, সেটা হলো আপনারা আবেদন করার সময় অবশ্যই আপনাদের রেজাল্টের মান অনুযায়ী কলেজ সিলেক্ট করবেন। সাপোজ ধরেন আপনার গ্রেড কম, আপনি ভালো একটা কলেজ চয়েস করে বসে আছেন যেখানে কম্পিটিশন বেশি, সেক্ষেত্রে আপনার নাও আসতে পারে। তাই কলেজ চয়েস করার সময় এই জিনিসটা মাথায় রেখে কলেজ চয়েস করবেন। আবেদন করার সময় আর একটা জিনিস মাথায় রেখে আবেদন করবেন, সেটা হলো যেই কলেজের সিট বেশি থাকবে সেই কলেজগুলোকে চয়েস করার সময় উপরের দিকে রাখবেন। আপনি যখন সরকারি কলেজে চান্স পান নাই বা আপনি যখন প্রথম মেধা তালিকা বা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পান নাই, সেক্ষেত্রে বোঝা যাচ্ছে আপনার গ্রেড খুব কম, তাই চান্স পান নাই। তাই আবেদন করার সময় যে কলেজগুলোতে সিট বেশি খালি থাকবে সেগুলোকে প্রথম চয়েস দ্বিতীয় চয়েসের মধ্যে রাখবেন, যদি সেটা নাম করা কলেজ নাও হয়। আর আপনারা অনেকে আছেন সরকারি কলেজে না আসলে প্রাইভেটে আর ভর্তি হতে চান না, তাদেরকে বলে রাখি আপনার পয়েন্ট যখন কম আপনাকে বিষয়টি মেনে নিয়ে প্রাইভেটে ভর্তি হতেই হবে। পড়ালেখা কিন্তু সব জায়গায় সেম, টাকার হিসাব করলে দেখা যায় সরকারিতে এক সেমিস্টারে ছয় সাত হাজার খরচ চলে, প্রাইভেটে তার থেকে এক দুই হাজার বেশি। এটা ছাড়া আমি আর কোনো তফাৎ দেখতেছি না, সব জায়গায় কিন্তু সেম পড়াশোনা, সেম সব কিছু। তো রিলিজ স্লিপ আবেদন করার সময় চেষ্টা করবেন যে দুই থেকে তিনটা কলেজ বেসরকারি চয়েসে রাখার। তো এখন বলি রিলিজ স্লিপের আবেদন কবে শুরু হতে পারে। এখন তো দ্বিতীয় মেধা তালিকার যারা চান্স পেয়েছে তাদের ভর্তির কার্যক্রম চলতেছে এবং তারা ভর্তি হওয়ার পর কলেজ থেকে তাদের ভর্তি নিশ্চয়ন করার সময় সাতাশ তারিখ পর্যন্ত। তো ধরতে পারেন আপনাদের রিলিজ স্লিপের আবেদন শুরু হবে হয় আঠাশ উনত্রিশ তারিখে, না হয় ডিসেম্বরের প্রথম সপ্তাহে। তো এই ছিল আজকের এই আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।